হুম, সংসারে
মানুষে বলেছে বউয়ে গায়ের মধ্যে সাহায্য ভিক্ষা করবে, বউ সে মানুষ লয় বাপর তো একদিন যদি না খায় তাকে তুমি যদি না খাবার দেন জীবনেও খাবে না, কি একটা জিনিস দিলে নিবে না বাবা। সেই মানুষ যাক দিয়ে যাক তাক দিয়ে যে সে কাম হয় না রে ময়না,
সংসারে অভাব অনটন থাকলে কেউ দেখতো না, বা যতটুক দেখবে অতটুক দেখায় তো আপনার হবে না।
ওই হবে না।
খালা এদিকে একটু ঘুরেন তো, একটু ঘুরে বসেন। আপনার বাড়ি কোথায়?
বাড়ি বাজার ছাড়া বাবা
জোতবাজার ছাড়া গ্রামের নাম কি?
পাবনুল্লাহ
পার নুরুল্লাবাদ। তো এই এই বাজারে তো এটা প্রসাদপুর বাজার, এখানে তো খুব মানে যারা সাহায্য করতে আসে মানে সোমবার করে আসে। আপনি আজকে আসলেন যে?
বাবা বাবা আমি সোমবারে ওই আসা ঠেলা ঠেলির মধ্যে পারি না রে সোনা, অসল মানুষ, আমি শুক্রবার করে আসি বাবা।
ও আচ্ছা আচ্ছা। তা আপনার ছেলে মেয়ে নাই?
আছে বাবা বাজান, একটা বাজান, একটা মেয়ে বাজান,
কয়টা ছেলে? কি করে ছেলে? কি করে?
ছেলে কিচ্ছু করে না বাজান, দুইটা ছাওয়াল আছে, বউ আছে, না কেউ কাজ কাম করে নেয় না বাবা।
কাজ কাম করে না?
ছেলের এই হিনে এই হিনে আঠাশটা সিলাই, এটি পাঁচটা সিলাই, এই ঝুকঝুকি হিনি লাই হিনি কাটা চার ফিট লাড়ি বাদ দেওয়া।
সে কি অসুখ হয়েছিল?
সওয়ালের পেটের বেদনা ছুটু আমল হিনি বাবা।
আচ্ছা,
যখন পনেরো বছর বয়স হলো তখন আরো একটা যায়, তখন মানুষে বললো যে দুনিয়া করে যখন হলো না তখন সওয়ালক বিয়ে দে, বিয়ে দিলে সওয়ালের বেদনা ভালো হয়ে গেল।
হ্যাঁ, ও আচ্ছা,
সওয়ালক বিয়ে দিয়েও সওয়ালের আরো বেশি আরো বেশি। ওই অবস্থায় সওয়াল পঁচিশ বছর অন্তর্গা সওয়ালের ব্যায়াম ধরা পড়েছে বাবা। ঢাকা, পাবনা, নগাঁও আর পঁচাত্তর রাজা।
তো এখনো ভালো হয়নি না?
এখন ওই ধরা পড়ে, যখন ধরা পড়েছে তখন আর আমার কিচ্ছু নেই, আমার আর কিচ্ছু নেই।
হুম,
দেড় কাঠা মাটি দুই শরীরের বাড়ি কিনে রান্না বেড়াম, হম দশ কাঠা জমি আসলো বাপু আমার, ওটা বিক্রি করছি, গরু বকরি হাঁস মুরগি কিচ্ছু আর নেই।
মানে জমি বিক্রি করে তার চিকিৎসা করছেন, ওটা বিক্রি করে চিকিৎসা করছেন।
পাড়ার মানুষেরা দিয়ে পঁচিশ বছর থেকে বেড়াম লিয়ে দৌড়ছি, পাড়ার মানুষেরাও কিছু সাহায্য করেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
করে যখন একটা ব্যবাক নিঃস্ব হয়ে গেছি তখন ব্যারাম ধরা পড়েছে।
আচ্ছা,
তখন কি যা করবো বাপু, আর কোনো বুদ্ধি না।
আর তো কোনো বুদ্ধি নেই।
পাড়ার মধ্যে গেল লিখতে হামাক দিচ্ছে না বাবা, আর দিবে না, সুদের উপর টাকাও পাচ্ছি না, হাওলাত তো পাচ্ছি না বাবা, দিবে পারবো না বলে দিচ্ছে না বাবা, আর কিছু নেই।
হ্যাঁ, সুদের উপর টাকা লেবা দিবেনই বা কোত্থেকে? হুম, ঠিকই আছে, মানুষ তো ওটাই ভাববে।
তখন ওই তো মরাই যাবে, ওই তো মরা একেবারে মাটির সাথে বিছনার সাথে মিশে গেছিল বাবা, খালি কোনা যুদ্ধ করে।
হ্যাঁ, তো যাক, এখন ছেলের কি অবস্থা?
এখন অপারেশন করে নিয়ে এসে সওয়াল ভালো ভালো।
ভালো কাজ কাম করতে পারে?
ষোলো ষোলো দিনকার দিনহিনী সওয়ালে দমসে কাম করছে বাবা।
এখন কাজ কাম করতে পারে?
সে কাম করবে গেছিল ওই খাদ্যমন্ত্রীর বাড়ির কাছে দ্বীপ ভাঙ্গা, জেনতে গেছে বাবা বেলা আটটার উক্ত, সেনটাই এগারোটার উক্ত দ্বীপের দুয়ারে যে সানসেট থাকে না বাবা, ওই সানসেট ভেঙে মাথা
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
পড়ে সেই সওয়াল আমার ওটি নেমতপুর লিয়া গেছে, নেমতপুর জব দিছে, রাজশাহী লিয়ে গেছে। সওয়ালের এমিন দিয়ে এমিন দিয়ে এমিন দিয়ে আঠাশটা সেলাই নাই না।
আচ্ছা, সেটা তো বললেন, তা এখন ছেলের কি অবস্থা?
আর এখন ছেলের এই মাথার মধ্যে রক্ত জমে আছে, রক্ত গ্রুপ খারাপ হয়েছে সওয়ালের মাথায় কোনো কাজ করেছে না, কেউ কাম করে লিখছে না,
মাথায় কাজ না করলে তো কাজ করে লিবেও না।
কেউ কাম কাজ কাম করে লিখছে না। যা না এক একদিন কাম, এই তিন দিন না কামার গেছে না।
ছেলে বিয়া দিছেন?
দুটা সওয়াল বউ বউ ভাত খামো না, চলে যাবো চলে যাবো, চিরজীবন তোর বেটার কাইলা টানবো, বাড়ি নেই ঘর নেই, টিনের বেড়া টিনের ঘর বেড় কাটামাটি বাড়ি আছে, এতখানি করে খসা পড়ে গেছে পাঁচ দিক দিয়ে, ভাত নেই পানি নেই, শাল পালের কামড় আর ওই কাইলার অত্যাচার আসে, ঘুরবে ফিরবে আর আসে, আবার সুগন্ধি করবে, মারবে গালাবে।
হ্যাঁ,
এই জন্যে ওই সওয়ালে খামার কাম কাজ করে দিচ্ছে না। এখন আমি কি করবো বাপু, ভাত যাবো মরে গেছে।
হুম, তাই তো,
আমি অসল মানুষ, পাঁচজন মানুষ, গাঁয়ের মধ্যে গেলে উই আনা চাউল উই আনা চাউল উই আনা চাউল দিবে বাপু,
পেট তো চালান লাগবে। হ্যাঁ, কোন রকম ভাবে চলিচ্ছে।
না হাত পার পারি না রে করলে, হাত পার পারি না।
ও, মেয়ে বিয়া দিছেন?
মেয়ের বাবারও মেয়াই তামানের বড়, মেয়ের বিয়া হচ্ছে স্বামী ভাত দেয় না, বয়লত থাকে।
আচ্ছা আচ্ছা,
মেয়ের একটা সওয়াল আছে, সেই সওয়ালের তিনটা সওয়াল, বেটা সওয়াল।
এখনো ব্রয়লারের কাজ করে?
ওই এখনো বয়লারত আছে, এখনো সেখনো বাড়ি নেই ঘর নেই কিছু নেই, ওই বয়লারত কাজ করে বয়লারত থাকে।
ও, তো স্বামীর সংসার থেকে না আপনার বাড়ির থেকে করে এখন?
ওই বয়লারত চিরজীবন থাকে।
না তা থাক, স্বামীর সাথে আছে না একাই?
স্বামী হয়তো সাত দিন পর পর আসে দেখা করবে, এ এই ভাত দেয়।
ও আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। তো এই আপনি ছেলের ওষুধ কেনা লাগে এখনো তো?
বুঝতে পারছি ও সত্যি না, আমি সাত বালক ভাত ছিলে বাঁচা পারছি না। কষিনো দুইশো পাই বাপু, কষিনো খরচ খরচ দিয়ে দেড়শো পাই, কষিনো আড়াইশো পাই বাপু।
হ্যাঁ, হুম, হ্যাঁ,
বুঝতে পারছেন? এই টাকা নিয়ে যায় আমার যাওয়া আসার খরচ আছে বাবা,
তো প্রতিদিন বেড়ান এইভাবে?
প্রতিদিন পারি না রে বাবা।
আপনি তো হাঁটতেই পারছেন না তাহলে।
এই প্রসাদপুর আসি সপ্তাহ পর এক এই শুক্রবার করে, আর বুধবার করে যাই ওই ইয়াত বাপু জোলাবাড়ি, জোলাবাড়ি যাই।
হ্যাঁ, চলে বাড়ি বুধবারে যান নাকি?
ফেরিঘাট একদিন দুই দিন আলসুনু বাপু, তা এসে হাঁটতে পারছি না বাপু, মেলা হাঁটা লাগবে, ট্রেনে গা টাকা পাওয়া যাবে
হুম, তাই তো, কারো কাছে না গেলে তো আর কেউ ঢোয়া দিবা না।
হ্যাঁ দিচ্ছে না বাপু। সেই ওটি দুই দিন যায় হচ্ছে না বাপু, যাওয়া আসার ভাড়া দিয়ে বিশ টাকা তিরিশ টাকা এরকম বাস, তো তিরিশ টাকা দিয়ে খালো হয় না বাবা।
হুম, তাহলে এখন এখন আবার বললেন তো আপনার বাড়ি কোন জায়গায় বললেন?
আমার বাড়ি ফকিন্নি নদীর ব্রিজ আছে, ব্রিজ
হুম, ব্রিজ, Jotbazar bridge, Tirmoni, Tirmoni bridge,
হ্যাঁ হ্যাঁ গফুরের বাড়ি ছেড়ে আনা মিশান আনা যাওয়া লাগবে।
Tirmoni bridge পার হয়ে যাওয়া লাগবে, যায়া ডান দিকে না সোজা?
হয় যাইয়া দক্ষিণ মুখে, দক্ষিণ মুখে
এই ফকিন্নি নদীর ধার দিয়ে,
হ্যাঁ ধার দেওয়া লয় রে বাবা ভিতর দিয়ে।
বুঝতে পারছি।
বিসমিল্লাহ রহমানির রহিম। আল্লাহ বাবা আমাকে দশ টাকা দান করছে।
মানে তিরমণি ব্রিজ, তিরমণি ব্রিজ পার হয়ে যে যে মানে ফকির নদীর এদিকে এক রাস্তা গেছে, জুকার দিকে এক রাস্তা গেছে, ডান দিকে যে রাস্তা গেছে এই রাস্তা দিয়ে কতখানি যাওয়া লাগবে?
আচ্ছা দোয়া করে করবনি বাপু। হ্যাঁ হ্যাঁ হায় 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 এদিকে যে আসতে গেছে ওই বেশি এখানে মেডিকেল এখানে যায় ঘুরে তোর ভিতরে বিলের ভিতর বাড়ি হাঁটা যাওয়া
আচ্ছা, আপনার ছেলের আপনার ছেলের নাম কি?
আজিজুল
আজিজুল। আচ্ছা, এখন কোনো কাজ করতে পারো না? আগে বুঝতে পারছি, ও অসুস্থ হলে কে করে লিখবে?
কাজ কেউ করে লাই না রে শোনা, কেউ করে
মনে করেন এই যে আপনি যে হাঁটতে পারছেন না, আপনি কেউ কাজ দিবে?
না বাবা, কেউ দিচ্ছে না বাবা।
দিবে না। কিন্তু উম তারপরেও তো আপনার তো খাওয়া তো লাগবে নাকি? না খায় তো আর থাকতে পারবেন না।
বাপু পেট নেই, বাপু পেটে মানুষ না। আমি যে আনা মানবো ওই সাল পালে মানুষ
হ্যাঁ,
বইয়ে মানুষ না।
না এটাই স্বাভাবিক।
মানুষে বলেছে বইয়ে গায়ের মধ্যে সাহায্য ভিক্ষা করবে, বউ সে মানুষ লয় বাপর একদিন যদি না খায় তাকে তুমি যদি না খাবার দেন জীবনেও খাবে না, কি একটা জিনিস দিলেও নিবে না বাবা।
সংসারে
সেই মানুষ যাক দিয়ে যাক তাক দিয়ে যে সে কাম হয় না রে মাইনা,
সংসারে অভাব অনটন থাকলে কেউ দেখতো না, বা যতটুক দেখবে অতটুক দেখায় তো আপনার হবে না।
ওই হবে না,
কিন্তু মানুষ দেখা গেছে কেউ দশ টাকা দিল, তার যোগ্যতা অনুযায়ী সে দশ টাকা দিল, কিন্তু আপনার তো দশ টাকায় পেট ভরবে না।
পেট ভরসে না।
এখন এই দশ জনের কাছ থেকে নিয়েই চলতে হবে। যাক, আপনার ঠিকানা নিলাম, আপনার বাড়িতে আমি একদিন যাব। বাড়ি কিসের?
আচ্ছা বাবা, টিনের বেড়া টিনের ঘর বাবা,
টিনের বেড়া, টিনের ঘর, টিনের চাল।
টিনের চাল এতটি করে খসে পড়ে গেছে বাবা পাশ দিকে।
আমি আমি যে কোনো একদিন যখন সময় পাবো আমি আপনার বাড়িতে যাব, বুঝতে পারছেন? যাই আপনার বাড়ির মানে চিত্রগুলা দেখবো, আপনাদের পরিস্থিতি দেখবো, বা ওই ছেলেকে দেখবো, আপনাকে দেখবো, দেখা উম একটু মনের সান্ত্বনা নিয়ে আসবো আর কি। এই এই জন্যেই আপনার সাথে কথা বললাম। তো যাক খালা, আমি আপনার অনেক কথাই শুনলাম, অনেক কষ্ট দিলাম, আপনি কিছু মনে করবেন না।
কষ্ট বাবা।
এটা নিয়ে আপনি একটু আমার জন্য একটু দোয়া করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ বাবা, বাবা দাও, হেদায়েত দাও আল্লাহ, বাবা মনের আশা পূর্ণ করে দিও আল্লাহ। আল্লাহ বাবা আমাকে একশোটা টাকা দান করেছে আল্লাহ, এই টাকার বিনিময়ে আল্লাহ বাবা সপরিবারের রোগ ব্যারাম ভালো করে দিও আল্লাহ। এই টাকার বিনিময়ে আল্লাহ বাবার সপরিবার খেয়ার দারাজ করে দিও আল্লাহ। এই টাকার বিনিময়ে আল্লাহ বাবা সোয়ালের জবাব দিবার তৌফিক দিও আল্লাহ। এই টাকার বিনিময়ে আল্লাহ বাবার সপরিবারক আল্লাহ জান্নাতবাসী করে দিও আল্লাহ। এই টাকার বিনিময়ে আল্লাহ বাবা সপরিবারক আল্লাহ জান্নাতের বাগান বানায় দিও আল্লাহ। এই টাকার বিনিময়ে আল্লাহ বাবার সপরিবারক আল্লাহ জান্নাতের টুকরা বানায় দিও আল্লাহ। আল্লাহ এই টাকার বিনিময়ে আল্লাহ বাবা একশো কোটি টাকার সোয়াব আল্লাহ বাবা দান করো আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।